নমস্কার প্রত্যেককে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অক্টোবর মাস আপনাদের কেমন যাবে? পুজোর মাস, কতটা আপনারা ভালো মন্দ কাটাবেন, কি কি পরিস্থিতির সঙ্গে আপনাদের মোকাবিলা করতে হবে, শরীর স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে, আয় ব্যয়ের সমতা আপনার কি থাকবে, পারিবারিক দিক আপনার কেমন যাবে, বিবাহিত জীবন দাম্পত্য দিক আপনার কেমন যাবে, কর্মস্থান আপনার কেমন আছে, বিদ্যাস্থান কেমন থাকবে, বিভিন্ন দিক নিয়ে আজকের এই আলোচনা। তাই অবশ্যই মাসিক রাশিফলের এই আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সৌমেন ভট্টাচার্য্য। চলুন অক্টোবর মাসের রাশিফল নিয়ে আজকের এই আলোচনা আমরা শুরু করি। জানিয়ে রাখছি, এই অনুষ্ঠানটি মুন সাইন ধরে দেখবেন। অক্টোবর মাসের যখন আমরা গোচর দেখছি, সেখানে দেখা যাচ্ছে 9ই অক্টোবর মেজর প্ল্যানেট বৃহস্পতি বৃষ রাশিতে সে বক্রী গতিতে অবস্থান করবে বা বক্র গতিতে অবস্থান করতে চলেছে, যেটাকে আমরা রেট্রোগ্রেড মোশন বলি। 10ই অক্টোবর বুধ তুলার ঘরে প্রবেশ করতে চলেছে। এতদিন কন্যার ঘরে বুধের অবস্থান ছিল। 13ই অক্টোবর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 17ই অক্টোবর রবি ঘর পরিবর্তন করবে এবং রবি আসবে তুলার ঘরে। 20শে অক্টোবর মঙ্গল কিন্তু নিচস্থ হচ্ছে এবং কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করবে নিচস্থ হয়ে। 29শে অক্টোবর বুধের প্রবেশ বৃশ্চিক রাশিতে। শনি মূল ত্রিকোণে আপনারা জানেন রেট্রোগেট পজিশনেই আছে এবং নিজের ঘর কুম্ভর ঘরে। রাহু আছে মিনের ঘরে এবং কন্যার ঘরে কেতু অবস্থান করছে। চন্দ্র তো প্রতি সোয়া দুদিন অন্তর আপনারা জানেন তার ঘর পরিবর্তন হয়।
এবার চলে আসি তাদের বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, তাদের ক্ষেত্রে অক্টোবর মাস কেমন যাবে চলুন জানবো। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের স্বাস্থ্য নিয়ে প্রথমেই যদি আমি দেখি, তাহলে এখানে বলা যাচ্ছে স্বাস্থ্যের জায়গা কিন্তু অনেক অনেক ভালো থাকছে। নতুন যে একটা উদ্যমতা, একটা আনন্দ ভাব আপনার মধ্যে কাজ করবে। শারীরিক দিক থেকে আপনি অনেকটা সুস্থতা বোধ করবেন। পুরনো রোগ ব্যাধি বা যে ঝামেলা অশান্তিগুলো নিয়ে এতদিন ধরে আপনাকে প্রচন্ড ব্যয়ের জায়গা বাড়িয়ে দিচ্ছিল, সেগুলো এবার অনেকটাই কমবে, প্রশমিত হবে। যারা অপারেশন করবেন ভাবছেন, কোনো ডিসিশন নেবেন, পরামর্শ নেবেন ভাবছেন, তারা অবশ্যই তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা ভালো। রোগ নিরাময়ের একটা রাস্তা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের জন্য যারা আগামী দিনে স্কুল কলেজে পরীক্ষা, জয়েন্টের পরীক্ষা দেবেন, উচ্চশিক্ষার জন্য যারা প্রিপেয়ার্ড হচ্ছেন, যারা বিভিন্ন ধরনের টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, মেডিকেল লাইনে পড়াশোনা করছেন, যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য সময় দুর্দান্ত। অর্থাৎ আমি বলবো বিদ্যার্থীদের জন্য সময় কিন্তু খুবই ভালো। হ্যাঁ, দু একটা বিষয় আসতে পারে, যেমন লেথার্জি ভাব হতে পারে কিছু ক্ষেত্রে অমনোযোগিতার কারণে, অর্থাৎ আপনার কনসেন্ট্রেশন যদি ব্রেক করে যায় সেখানে কিছু হেরফের হতে পারে। সেটা দেখতে হবে আপনার ট্রানজিটের সঙ্গে আপনার ন্যাটাল চার্ট এবং সেখানে আপনার কি দশা চলছে। যদি শুভ গ্রহের দশা এই সময় আপনার চলে তাহলে এই গোচরে কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন। গার্জেনদের উদ্দেশ্যে বলবো, আপনার সন্তানের যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন থাকে তাহলে এই জায়গাটাকে একটু লক্ষ্য করে চলুন, দেখবেন সেখানে ফলাফল কিন্তু অনেকাংশে ভালো হতে চলেছে আগামী দিনে। এবার চলে আসি যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, চাকরি পরীক্ষার্থী আছেন, তাদের জন্য বলবো অবশ্যই ভালো সুযোগ আসবে। বাইরে যাওয়ার জন্য যারা চেষ্টা করছিলেন এতদিন, তারাও কিন্তু কিছু সুযোগ পেতে চলেছে। অলরেডি যারা কর্মে আছেন অস্থায়ীভাবে, তাদেরও কিছু স্থায়ী হওয়া বা তাদের কিছু একটা ভালো দিক তৈরি হবে। মান মর্যাদা সম্মান বৃদ্ধি, কোনো ইনক্রিমেন্ট বৃদ্ধি হতে পারে। কিছু ক্ষেত্রে সরকারি বা বেসরকারি যারা কর্মে আছেন তাদের পদোন্নতি, পদমর্যাদা বৃদ্ধি পেতে পারে। বহুদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোনো কারণে দেখা গেল আটকে থাকা বহুদিনের ইচ্ছে যেটা পূরণ হচ্ছিল না, এবার সেটা হতে পারে। কিছু প্রাপ্তির সুযোগ আসতে পারে, সেটা সর্বস্তরেই হতে পারে, সেটা অর্থনৈতিক দিক থেকে হতে পারে, কোনো সুসংবাদের মাধ্যমে হতে পারে, পারিবারিক দিক থেকে হতে পারে। এই প্রাপ্তির কিন্তু সম্ভাবনা আপনার বাড়িয়ে দিচ্ছে। সেটা আপনার রিলেশনশিপের জায়গা থেকে হতে পারে, বিভিন্ন জায়গা থেকে হতে পারে। এবার চলে আসি এই মাসে আপনাদের অর্থনৈতিক দিকটা কেমন থাকবে। দেখুন, বিগত লাস্ট 6 মাস ধরে কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশির একটা চাপ বা প্রেশার চলছিল, কিছু ক্ষেত্রে অর্থ কিন্তু বেরিয়ে যাচ্ছিল। এবার দেখা যাচ্ছে আস্তে আস্তে সেই জায়গাটা কিন্তু ঠিক হতে চলেছে। বছরের প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি, আর দুটো মাস এই সময় দেখা যাবে আপনার আস্তে আস্তে সেকেন্ড উইক থেকে, অর্থাৎ এই অক্টোবরের সেকেন্ড উইক থেকে সময়টা কিন্তু অর্থনৈতিক দিক থেকে অনেকটাই ভালো হবে। অর্থাৎ আয়ের বা উপার্জনের রাস্তা কিন্তু অনেকটাই আপনার ভালো হবে, আর ব্যয়টাও অনেকটা তুলনামূলক কিন্তু আপনার কমবে। যারা নতুন কাজে যোগাযোগ করছেন, নতুন কাজের সন্ধানে আছেন, তারাও কিন্তু নতুন কর্মের সুযোগ কিন্তু পাবেন। যারা বিজনেস করবেন, স্টার্ট করবেন, যারা মনে করছেন, অবশ্যই অক্টোবর মাস কিন্তু তাদের জন্য কিন্তু ভালো। আপনি ছোটখাটো কোনো ব্যবসা যদি করছেন, সেখানে কোনো লাভের দিক আপনি হয়তো আগে খুব একটা দেখতে পাচ্ছিলেন না। বিশেষ করে আমি বলছি যারা গার্মেন্টসের খাদ্যদ্রব্যের ওপর যারা ব্যবসা করেন, যারা শৌখিন সামগ্রিক, প্রসাধনিক সামগ্রিক এই নিয়ে যারা বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু সময় খুবই খুবই ভালো।
ইনভেস্টমেন্ট যারা করেন, ট্রেডিং করছেন, শেয়ারে ইনভেস্টমেন্ট করছেন, মিউচুয়াল ফান্ড, শেয়ার, এই ইনস্টিটিউটগুলোতে, তারা কিন্তু একটু দেখে বুঝে করুন। 20 তারিখ পর্যন্ত ঠিকঠাকই থাকবে, কিন্তু তারপরে হঠাৎ করে কিন্তু হতে পারে কিছু লস হয়ে যেতে পারে, সেই জায়গাটা একটু বুঝে শুনে করুন। এমনিতে আপনার প্রাপ্তি হবে, কিন্তু অতিরিক্ত ঝুঁকি বা লোভ করতে গেলে সেটাও কিন্তু বিপত্তি হতে পারে। 20 তারিখ থেকে মঙ্গল নিচস্থ হচ্ছে, আর মঙ্গল অর্থাৎ আপনার রাশি বা লগ্ন যদি আপনার বৃশ্চিক হয়, সেই মঙ্গল কিন্তু কর্কটের ঘরে নিচস্থ হওয়ার ফলে এই সময়টা কিন্তু একটা কষান বা একটা বাধা সৃষ্টি করছে। ল্যান্ড প্রপার্টি কেনা বেচার জন্য আমি বলবো 20 তারিখের আগে করতে পারলেই ভালো হয়। যদি গৃহ নির্মাণের কাজও শুরু করতে চান, সেটাও আপনি অবশ্যই তার আগেই করে ফেলার চেষ্টা করুন। কন্যা সন্তানকে নিয়ে একটু চিন্তা থাকবে, কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে। পরিবারে যদি কেউ এরকম আছেন, সেখানে একটু বাড়তি সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। রেসপিরেটরি কিছু সমস্যা এই টাইমে আসতে পারে, কিছু খাদ্য সংক্রান্ত ফুড পয়জনিং থেকে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। খাবার দাবারের ক্ষেত্রে একটু দেখে বুঝে চলুন, এগুলো করুন। এই সময় প্রচুর ভ্রমণ হবে, বাইরে একটা ট্রাভেল, বাইরে যাওয়া, ভ্রমণ করা, বিভিন্ন জায়গা এক্সপ্লোর করার একটা মানসিকতা কিন্তু থাকবে। এটা বেশ আনন্দময় পরিবেশ, বহু আত্মীয় স্বজনের সমাগম এবং পারিবারিক দিক থেকে আপনি এই টাইমে সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই দেখতে পাবেন। আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের সঙ্গে এই সময় আপনার খুব ভালো সম্পর্ক থাকবে। দাম্পত্য দিকের জায়গা থেকেও দেখা যাচ্ছে এই সময় আপনার ফ্যামিলি বন্ডিং ভালো থাকবে, আপনার পার্টনারের সাপোর্ট আপনি পাবেন। যারা প্রেম রিলেশনশিপে আছেন, বন্ধুত্ব সম্পর্কে আছেন, তাদের ক্ষেত্রেও বেশ ভালো প্রভাব। বহুদিনের একটা আশা পূরণ হতে চলেছে, একটা আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে বলা যেতে পারে। শুভ সংখ্যা 6 সংখ্যা এবং 3 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং অক্টোবর মাসে আপনি যেটি ব্যবহার করবেন সেটি হলো আপনি রেড কালার ইউজ করুন, কমলা রং আপনি ব্যবহার করুন, গোলাপি রং আপনি ব্যবহার করুন।
যদি আপনার মনে হয় আরও বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন, তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে আমাদের নাম্বার, আপনি আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। অক্টোবর মাস পুজোর মাস, দুর্গোৎসবের মাস। নবরাত্রি চলাকালীন অবশ্যই মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেবেন। প্রদীপটা ঠাকুর ঘরে জ্বালিয়ে দেবেন নবরাত্রির এই সময়গুলোতে। শ্রী শ্রী দুর্গা স্তব, চণ্ডী পাঠ এগুলো আপনি করতে পারেন। যদি এগুলো আপনি নাও করেন তবু আমি বলবো অবশ্যই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরান। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি, সেটা আপনি পাঠ করুন, দেখবেন কুপিত গ্রহ খারাপ প্রভাবগুলো আপনার অনেকটাই কমবে।
হলুদের টিকা, তেল হলুদ একটু স্পর্শ করান কপালে, বাড়ির বাইরে বেরান, আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল আসবেই আসবে। আপনি করে দেখুন। শনিবারটা নিরামিষ আহার গ্রহণ করবেন, শনিবারটা সাত্ত্বিকভাবে চলবেন। একটি নীল রঙের ধাগা, কালো সুতো বা নীল সুতো আপনার বাঁ দিকে হয় হাতে অথবা পায়ে আপনি ধারণ করুন। কুপিত প্রভাব, নেগেটিভ প্রভাব শনির অনেকটাই আপনার কমবে। দান ধ্যান করুন গরিব মানুষকে, যারা আপাহিজ আছে, শারীরিক দিক থেকে যারা অক্ষম আছে, তাদের একটু দান করার চেষ্টা করবেন শনিবার করে। প্রতিদিনই আপনি করতে পারেন। বাড়ির মধ্যেখানে, বিশেষ করে আপনার গৃহের মধ্যেখানে নোংরা আবর্জনা যেন না থাকে সেগুলোকে লক্ষ্য রাখুন। শুভ হোক, মঙ্গল হোক, এই মাস আপনাদের অনেক ভালো কাটুক। শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। আগামী পর্বের অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না। যারা নতুন আছেন চ্যানেলের, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটিকে ক্লিক করে দেন। নতুন ভিডিও যখনই দেওয়া হবে তার আপডেট আপনারা পেয়ে যাবেন। নমস্কার।